আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো সিলেট ট্যুরের আমরা দ্বিতীয় পার্টটা দিতে অনেক লেট করে ফেলছি, কারণ ভাই অসুস্থ ছিলাম, তাই ভিডিও এডিট করার সময় পাইনি। তো দ্বিতীয় দিন সিলেট ট্যুরের আমরা সকালবেলা একটা সিএনজি ভাড়া করে নিই, সাতজনে মিলে বাইশশো টাকার বিনিময়ে একটা সিএনজি পেয়ে যাই। আর সিএনজি যার কাছ থেকে নিয়েছি ভাই, ওই খুবই ফ্রেন্ডলি, আমাদের বয়সে একটা ছেলে। তো ওর নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যদি চান তাহলে ওর, ওর কাছ থেকে আপনারা ওর সিএনজিটা রিজার্ভ করে নিতে পারেন সারাদিনের কথা বলে। আর আমাদের কথা বললেও ওনারা ছাড় টার দিতে পারে, কারণ অনেক ভালো পরিচয় হয়েছে। একদিনে মনে করেন ওর সাথে করে ঘুরছি সব জায়গাতে, কথা মতা বলছি, ফেসবুকে অ্যাড হয়েছি, মোটামুটি ভালো একটা সম্পর্ক হয়েছে ওর সাথে। তো চাইলে ওর নাম্বারে ওর সাথে যোগাযোগ করে ওর সিএনজি দিয়ে আপনারা ঘুরতে পারেন। তো সকালবেলা আমরা গিয়েছিলাম মেনলি মালনীছড়া চা বাগান, আরও সাথে দু একটা চা বাগান আছে ওগুলাতে। তো ওই চা বাগানের ভিডিওটা এই রাতারগুলের ট্যুরের ভিডিওর সাথে অ্যাড করি না, কারণ ভাই অ্যাড করলে প্রচুর বড় হয়ে যাব, আর আমি ভিডিও মোবাইল দিয়ে এডিট করি, বড় করলে ভাই ডাউনলোড হতে প্রচুর সময় লাগে, যেটা আমার জন্য ভাই একটু কষ্ট করে হয়ে যায়। তো রাতারগুলের ভিডিওটা আমি ভাই আলাদা দিতেছি, আর মালনীছড়া চা বাগানের ভিডিওটা কালকে দিব, এর পরের দিন দিব জাফলংয়ের ভিডিওটা। তো যারা মনে করেন প্ল্যান করতেছেন যে শীতের সময় রাতারগুল ঘুরে আসবেন, কারণ সিলেটের অন্যান্য স্পটগুলোর চাইতে ভাই রাতারগুলটা ভাই বর্ষাকালে ভাই অসময় অস্থির হয়। বর্ষাকালে মনে করেন গাছের উপরে পানি থাকে, আর ওই উপরে দিয়ে মনে করেন নৌকা চলে, অনেক দেখতে অনেক সুন্দর লাগে। কিন্তু শীতকালে কি জায়গাটা এরকম থাকে নাকি কি এরকম থাকে ওইটা নিয়ে আপনারা অনেকে কনফিউশন হয়ে যান গা। তো সমস্যা নেই, এই ব্লগটা মোটামুটি আশা করি একটু দেখলে আপনারা বুঝে যেতে পারবেন যে এই সময়কার রাতারগুলের অবস্থাটা কিরকম থাকে, প্রাকৃতিক পরিবেশ কেমন থাকে, কিরকম দেখতে দেওয়া যায়। আর ভাই এইখানে অনেকে যখন টিকিট কাটবেন তখন বলবে যে এই এই দেখতে পারবা, কুমির দেখতে পারবা, তারপরে আরো বন্য পশু পাখি দেখা যাবে। কিন্তু আসলে ভাই বানর ছাড়া আর কিছুই দেখতে পাই না। তাও ভাই বানর একটা দেখতে পাইছিলাম গাছের উপরে, আপনারা তো ভিডিওতে খেয়াল করলে বুঝবেন না, অনেক দূর থেকে খালি জাস্ট একটা বানর দেখছিলাম, এছাড়া আর বন্য পশু কিছুই দেখতে পাইনি। তবে আশেপাশে জায়গাটা খুব সুন্দর, মানে বলা যায় যে সুন্দরবন টু পয়েন্ট জিরো একটা ফিল পাওয়া যায় এরকম একটা। আর এই যে ওই ছিল মাঝি ভাই, ওই পোলাটা অনেক ভালো, ফ্রেন্ডলি, অনেক আশেপাশে আশেপাশে জায়গাগুলো সুন্দর করে ঘুরে আঙ্গুরে দেখাইছে। আর এদিকে নৌকা ভাড়া মোটামুটি ভালোই, তবে বর্ষাকালের চাইতে এই সময়টাতে নৌকা ভাড়াটা অনেক কম। বর্ষাকালে আসলে আপ ডাউন ভাড়া অনেক বেশি পুরা জায়গা। আর সরকার, যেটা ভাই বাস্তব কথা ভাই ওইটা কয়ে দিই, সরকার পরিবর্তন হওয়ার পর থেকে নাকি শুনলাম ওনারাই ওনাদের মুখে বলছে যে যখন আগের সরকার ছিল তখন নাকি এখানে নৌকা ভাড়াটা ডাবল ছিল, যেটা ভাই বাস্তব কথা। কিন্তু এখন ডক্টর ইউনূস উনি আসার পর থেকে নাকি এই জায়গার ভাড়াগুলোটা অনেক কমাই দিছে। আর স্টুডেন্টদের জন্য এই জায়গার মধ্যে ছাড় আছে, যারা স্টুডেন্ট আসো ভাই তোমরা স্টুডেন্ট আইডি কার্ডটা সবসময় সাথে রাখো, তাহলে আমি মনে করি অনেক টাকায় ছাড় পাইবা। আমরা এই জায়গার মধ্যে পাঁচজনে নিছি, আর ওই পাশে আছে আরো তিন চারজন, ওরা এক্সট্রা নৌকা করে আসতেছে। তো আমরা আগে আগে ঘুরে যাই, পরে ওরা আসবো। নৌকা ওই জায়গার মধ্যে সকাল সকাল আসতে পারে নাই, এর জন্য ভাই সিরিয়ালে পড়ে গেছি। আমরা অলরেডি আস্তে আস্তে এই জায়গার মধ্যে দুপুর বারোটা বাজে গেছে। তো এই স্পট ঘোরা শেষ হলে আমরা ইনশাল্লাহ জাফলং এর উদ্দেশ্যে রওনা করবো। জাফলং এখান থেকে প্রায় তিন ঘন্টার নাকি রাস্তা, তো জাম না লাগলে আমরা দুই আড়াই ঘন্টার মধ্যে গিয়ে পৌঁছে যেতে পারবো। আর এদিকের ভাই পুরান পুরান গাছগুলা খুবই সুন্দর, এই জায়গার মধ্যে না আসলে বুঝতে পারবেন না। এই জায়গার মধ্যে এই যে লোনা পানিগুলা, গোলা পানি, এই জায়গার মধ্যে ভালোই লাগে, খারাপ না। পানিগুলো এরকম মেনলি আমার যতটা মনে হয়েছে যে গোলা হয়েছে, কারণ এই জায়গার মধ্যে যা মাটি আছে সব হয়েছে ভাই কাদা মাটি। কাদা মাটির কারণে এই জায়গার পানিগুলো কাদা কাদা কালার হয়ে গেছে, এর জন্য এই জায়গার পানিগুলো সব গোলা। তো এই আশেপাশে তাকাইতেছে ভাই, কিন্তু কোনো বন্য পশু দেখতে পাইতেছে না। কিন্তু ওনারা বলছিল যে নাকি কিছু মেসো বিড়াল আরো নাকি কি কি বলে দেখা যাবে, কিন্তু আসলে এই জায়গার মধ্যে কিছুই নাই, হুদাই। কিন্তু থাকবে কিভাবে? এই দেখেন আশেপাশে লক্ষ্য করেন, আশেপাশে প্রচুর মানুষ আছে, ওনারা ছবি তুলতেছে, এই করতেছে, এই করতেছে। যেই জায়গার মধ্যে ভাই মানুষের আনাগোনা থাকবে ওই জায়গার মধ্যে বন্য পশু জীবনও থাকবো না, এটাই স্বাভাবিক। ওনারা যদি আবার খাবার টাবার দিত, এক পাশে একটা জায়গা রাখতো যে এই জায়গার মধ্যে যাওয়া যাবো না বা এরকম থাকতো, তাইলে পার্সোনালিটি থাকতো, তাইলে আবার পশু পাখি এই জায়গার মধ্যে থাকতে পারতো। কিন্তু এখন ওই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে কোনো সিস্টেমই নাই, এই জায়গার মধ্যে মানুষ আটতাছে করতেছে, এই জায়গার মধ্যে কোনো পশু পাখি থাকা যাবে না। তা আমি এই জায়গার মধ্যে স্পটের মাটিতে নাইমে ভাই খালি পায়ে এসে পড়ছি, কাটা মোটা বিনলে বিন্দু খালি পায়ে আটমো একটা ফিল পাওয়া যাবো সকালবেলা। তো আইসি এই জায়গার মধ্যে দেখি যে এই জায়গার মধ্যে ভাই ডিএসএলআর ক্যামেরাম্যানরা আইয়া ধরাধরি শুরু। তো আগের ব্লগে ভাই বলছি যে সাবধান, ওনারা ভাই ছবির রেট অনেক বাড়ায় রাখে, তো আপনারা যদি ছবি তুলতে চান তাইলে দেখে হই না ভাই বা চিন্তা বুঝ ক্যালকুলেশন করে দেন আপনারা ছবি টবি তুললেন, বুঝেন নাই। এই জায়গার মধ্যে শুধু খালি সিলেট না, কক্সবাজার কোন, বান্দরবন কোন, সব জায়গাতেই, সীতাকুণ্ড সহ সব জায়গাতেই মনে করেন এই ক্যামেরাম্যান গো স্ক্যাম আছেই। মনে করেন মানুষ বুঝে না বুঝে না আন্দা গুন্দা তোলে, পরে গিয়ে টাকাটা সমস্যা হয়, টাকা নিয়ে ঝামেলা। তো এই জায়গা থেকে আমরা ছবি টবি তোলা শেষ। আর এখনই পোলায় কইতাছে কি যে নাকি মাত্র এখনই নামলাম, মনে করেন বেশি হইলে পনেরো মিনিট কি বিশ মিনিট এই যার মধ্যে আসছি, এখনই নাকি আঙ্গুর চলে যেতে হইব। তো কি আর করার, চলে যেতে হইব। কিন্তু আমরা চাইলে আরো অনেকক্ষণ থাকতে পারতাম যদি এই সময়টাতে আমরা যে বর্ষাকালে আসতে পারতাম। ওই বললো যে বর্ষাকালে নাকি পুরাটা স্পট, আপনার পুরাটা বন ঘুরতে নাকি মানে দেড় ঘন্টা সময় লাগে, পুরাটা বন নাকি ঘুরতে দেড় ঘন্টার মতো, আরো বেশি নাকি বলে সময় লাগে জায়গা পুরোটা বন ঘুরতে। কিন্তু এখন তো ভাই শীতকালে, এখন বনের মনে করেন আমরা এই জায়গাটা কত কিলোমিটার আছে আমার সঠিক মনে নাই, তবে বলছিল।
এত কিলোমিটার। কিন্তু ভাই এই যার মধ্যে আমি শিওর না ভাই কতটুকু, কিন্তু জায়গাটা মানে অনেক বিশাল বড়। আর ভিডিওতে ভাই দেখে আইছিলাম রাতারগুল অনেক সুন্দর, কিন্তু যেই সময়ের ভিডিও দেখছি, ড্রোন শুটগুলো দেখছি, ওগুলো হচ্ছে বর্ষাকালের মেইনলি। কিন্তু এখন শীতকালে আপনারা আমাদের ব্লগটা তো দেখলেনই আশেপাশে কিরকম থাকবে, সম্পূর্ণটাই দিছি ভাই, স্পিড করে সম্পূর্ণটা দিছি। তো ওই হিসাব করে চাইলে আসতে পারেন। সিএনজি ভাড়া করলে মনে করেন জাফলং সহ শাহজালাল শাহপরান মাজার, তারপরে যে আপনার মালনীছড়া চা বাগান, এই রাতারগুল, তারপর আরো দু একটা জায়গার মধ্যে, তারপরে ডিবির হাওর, এগুলো সব একদিন আপনারা চাইলে ঘুরে কমপ্লিট করে যেতে পারেন। তো ইনশাল্লাহ নেক্সট ব্লগে আমরা জাফলং যাব, জাফলং এর কিছু ভিউ দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ। তো ভিডিওটা ভালো লাগতে থাকলে, ভিডিওর কোনো একটা পার্ট ভালো লাগতে থাকলে অবশ্যই ভাই একটা লাইক আর একটা শেয়ার করে দিও, আর বন্ধুদের মাঝে পেজটা একটু শেয়ার করে দিও ভাই।